আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাত খাওয়ার যে চাল আছে সেই চাল দিয়ে পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি একদম সহজ উপায়ে। আমি এখানে এক পট চাল নিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ আটা। এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন, আমি এখানে আটাটা ব্যবহার করেছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো, আর দিয়ে দিচ্ছি লিকুইড গুড়টা আমি ব্যবহার করেছি এখানে, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আমি এই খামিরটা তৈরি করে নিচ্ছি। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম ভালো করে মেখে নিচ্ছি। মিষ্টিটা যা যার ইচ্ছে মতো ব্যবহার করবেন, এখানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে একটু পরিমাণে মিষ্টিটা বেশিই দিয়েছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। চেষ্টা করবেন হাত দিয়ে এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে, তাহলে আপনার পারফেক্টভাবে fulko pua pitha তৈরি করে নিতে পারবেন। আমাদের নারায়ণগঞ্জের বাসায় এটা তেলের পিঠা বলে। এখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করেছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। কিভাবে বুঝবেন পারফেক্ট হয়েছে কিনা, আমি কতটা গাঢ় হবে আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম। এরকম হলে তখন বুঝতে পারবেন গ্রেভিটা পারফেক্ট হয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা পরিমাণ মতো তাপ করে নিয়েছি। আর দিয়ে দিব এখন পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম, নিয়ে একটু দেখিয়ে দিলাম। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে। দেখেন কত সুন্দর হয়ে ফুলে উঠছে, প্রথম পিঠাটাই কত পারফেক্ট হয়েছে। এভাবে করে যদি পারফেক্টভাবে গ্রেভিটা তৈরি করে নিতে পারেন, অবশ্যই আপনার পিঠাটা এরকম ফুলকো হবে। আর এভাবে করেই সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো পিঠাই আমার এরকম ফুলকো হয়েছে। আপনারা চাইলে ঝটপট এরকম মজার পিঠা তৈরি করে নিতে পারবেন কম সময়ের মধ্যে, একদম ঝামেলা ছাড়া। ব্লেন্ড করে আমি কিভাবে তৈরি করে দেখিয়ে দিলাম। পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। একদম সহজ উপায়ে আমি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠা অনেক সময় ঝামেলার জন্য অনেকে তৈরি করতে চায় না, আমি একদম ঝামেলা ছাড়াই পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, একদম সহজ উপায়। যারা কখনো এরকম ফুলকো পিঠা বানাতে পারেন না, তারাও এই সহজ রেসিপিটা ফলো করলে পেরে যাবেন। এত সহজভাবে আপনাদের মাঝে পিঠার রেসিপি নিয়ে এসেছি আমি। একদম ঝটপটভাবে সবাইকে পিঠা বানিয়ে খাওয়াতে পারবেন। আগের দিনে মানুষরা পিঠা বানিয়ে মেহমানদারি করে নিত, আর পিঠাগুলো গড়ে গড়ে বানানো হতো। এখন ঝামেলার জন্য অনেকেই তৈরি করতে চায় না, তাই আমি এত সহজ করে দেখিয়ে দিলাম এই fulko pua pitha. আমরা এখানে তেলের পিঠা বলেও বলি, আপনারা কে কী নামে চেনেন কমেন্টে জানিয়ে যাবেন। আমরা এটা তেলের পিঠা বলি।
বিকেলে নাস্তা হিসেবে এই পিঠাটা তৈরি করে খেতে পারেন, এতটাই টেস্টি হয়। এভাবে করে যদি পিঠা বানান মুখে স্বাদ লেগে থাকবে এভাবে করে পিঠা খেলে। আমরা অনেকে অনেক রকমভাবে পিঠা তৈরি করি, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা সহজ এবং খেতেও দারুণ টেস্ট হয় এভাবে করে পিঠা তৈরি করে নিলে। এই পিঠাটা তৈরি করে তিন থেকে চার দিন পর্যন্ত আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন, এমন নরমই থাকবে। এভাবে করে পিঠাটা তৈরি করলে শক্ত হয়ে যাবে না আর খেতে অনেক নরম এই পিঠাটা। একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারাও এই সহজ রেসিপিটা ফলো করলে পেরে যাবেন। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর সবার প্রশংসা পেতে হলে এরকম করে পিঠা বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন কত প্রশংসা করবে। এভাবে করে পারফেক্টভাবে পিঠা তৈরি করে নিতে পারবেন কত সহজভাবেই। দেখতেই পেরেছেন আমি কত সহজভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।